তাই বলছি মানুষ মরে গেলে পচে যায় কিন্তু তাদের স্মৃতি থেকে যায় ওই তো সেই দিন আসার পথে দেখলাম ডক্টর জালাল মহিউদ্দিনের একটি পার্ক রয়েছে ওনার মৃত ছেলে বড়ম ছেলের নামে আমি ওখানে তাকিয়ে পাশবে দাঁড়িয়ে রইলাম ওই পিছনে যে নামটি রয়েছে জালাল আলমগীর সকলেই জানে মহিদ্দিন খান ছেলে ওখানে দাঁড়িয়ে মানুষ বলবে মহিদ্দিন খান কচুয়ায় যে অত্যাচার করেছে সেই অত্যাচারের কথা ওখানে গিয়ে মানুষের মনে হবে এটাই হলো মানুষের লেগাসি আমরা এমন কিছু করতে পারবো না যে করার জন্য আমাদের লেগাসি যুগ যুগ ধরে মানুষ খারাপ বলবে এই কাজ আমার নেতা কর্মীরা করতে পারবে না আমার নেতা উদ্দেশ্যে বলছি আমরা চাঁদাবাজ নই আমরা সন্ত্রাসী নই আমাদের নেতা কর্মীরা কোন চাঁদাবাজি এবং তার সাথে সন্তুষ্ট থাকতে পারবে না এবং আমরা তা করিনি আমরা করতে দেব না কি দেবেন আপনারা নিশ্চয়ই না প্রিয় এলাকাবাসী দেশ আজ উত্তপ্ত সারা বাংলাদেশ আজ ভারতের উস্কানিতে আজকে সারা বাংলাদেশ আজ অস্থির হয়ে আছে গতকালকে কলকাতার বাংলাদেশ মিশনে ভারতীয় হিন্দুরা সেখানে মিছিল করে আক্রমণ করেছে করেছে শুনেছেন আপনারা আমরা এই উস্কানিতে পড়তে রাজি না আমরা বাংলাদেশের শান্তিপ্রিয় মুসলমানরা হিন্দুদেরকে নিয়ে আমরা একসাথে থাকবো আমাদের ভিতর যেন কোনো উত্তেজনার সৃষ্টি না হয় বৃষ্টি হচ্ছে হ্যাঁ প্রিয় এলাকাবাসী বৃষ্টি পড়লে আস্তে একটু সাইডে চলে যান নাকি তাকে শেষ করে দেব ভেবেছিলাম আমি আমার বিগত দিনগুলির অত্যাচার অনাচারের কথা আগামী বাংলাদেশের কথা আগামী দিনে দেশ নেতা তারেক রহমান সাহেব এসে বাংলাদেশে যে বাংলাদেশকে গড়ে তুলবেন তার গল্প আপনাদের শোনাব